আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের তেইশ নাম্বার পেজে রয়েছি আমরা, তো লেসন ফোরে রয়েছি আমরা, ঠিক আছে? তো এখান থেকে শুরু করতেছি। তো এখানে তোমাদের তেইশ নাম্বার পেজে দেখো, এখানে লেসন ফোরে দেওয়া আছে এ স্যাড ডে, একটি খারাপ দিন বা দুঃখের দিন, ফর ফারাবি, ফারাবির জন্য, ঠিক আছে? তো যা হোক, এগুলো হচ্ছে আমরা এখন জানবো যে আসলে শুরুতে দেখো এখানে আমাদেরকে Discuss and answer this question, অর্থাৎ আলোচনা করো এবং উত্তর দাও এই কোশ্চেনগুলোর। নিচে দুইটাই প্রথমে দুইটা প্রশ্ন দেওয়া আছে। তো এখানে আমাদের কি বলা আছে আমরা একটু দেখার চেষ্টা করি। What will you do if your parents do not want to আচ্ছা want you to go on a picnic with your friends? তো এখানে আমাদেরকে বলতেছে যে যদি তোমার পিতামাতা তোমাকে বন্ধুদের সাথে বনভোজন যেতে না দেয় তাহলে কি করবে, ঠিক আছে? তো এই অ্যান্সারটা তোমাদেরকে দেখাচ্ছি কি লিখবা। তো এখানে লিখবা যে I shall try to convince my parents to let me go to picnic or I shall not go there. তো আমি আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করব যে আমাকে বনভোজনে যেতে দেওয়ার জন্য, অথবা আমি সেখানে যাব না, ঠিক আছে? তো এই আনসারটুকু তুমি হচ্ছে প্রথম প্রশ্নটা আনসার দিয়ে দিবা। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন আমাদেরকে বলছে যে what will you do if you miss the picnics picnic bus? এখানে বলতেছে যে যদি তুমি বনভোজনের বাস ধরতে না পারো তবে কি করবে? তো সেকেন্ড যে আনসারটা সেটা যে লিখবা যে I shall hire a C N G and try to catch the missing bus. আমি একটি সিএনজি ভাড়া করব এবং হারানো বাসটি ধরার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা হচ্ছে দেখব যে বি নাম্বারে যে রিড পড়ো অ্যাবাউট সম্পর্কে what happened to Farabi yesterday and answer the following question. তো এখানে বলতেছে যে গতকাল ফারাবির কি হয়েছিল সে সম্পর্কে পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা এখান থেকে পড়বো যে আসলে যে প্যাসেজটা দেওয়া আছে, Farabi was sitting with his head down. তো এখানে বলতেছে যে ফারাবি তার মাথা নিচু করে বসেছিল। He looked sad, তাকে বিষণ্ণ দেখাচ্ছিল। His hair was untidy and ruffled, তার চুল ছিল অপরিচ্ছন্ন এবং এলোমেলো। It was clear he did not brush it at all. এটি স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে তার চুল মোটেও আঁচড়ায়নি। What happened Farabi?
আচ্ছা, তুমি ঠিক আছো? ফ্লো ফ্লোরা জিজ্ঞাসা করলো, আচ্ছা কি হয়েছে ফারাবি? What happened Farabi, মানে কি হয়েছে ফারাবি? Are you okay, তুমি কি ঠিক আছো? আস্কড ফ্লোরা, ফ্লোরা জিজ্ঞাসা করলো। I am so shocked Flora, I do not want to talk, said Farabi. আমি অনেক ব্যথিত ফ্লোরা, আমি কথা বলতে চাই না, ফারাবি বলল আর কি। বাট you have to, কিন্তু তোমাকে বলতে হবে। Any pain or sorrow is like a load in the mind. সেখানে বলছে যে কোনো ব্যথা অথবা দুঃখ মনের উপর বোঝা স্বরূপ। If you tell or share it with your parents or friends, it will be lighter. যদি তুমি তোমার বাবা মা অথবা বন্ধুদের সাথে এটি ভাগাভাগি করো, তাহলে তা হালকা হবে। On the other hand, if you do not share it, the load will become heavier and more painful. তো এখানে বলতেছে যে অন্যদিকে একচিত্ত তুমি ভাগাভাগি না করো, তাহলে এই বোঝাটি অপেক্ষাকৃত ভারী এবং বেদনাদায়ক হবে। So please tell me what's wrong, Flora insisted. সুতরাং দয়া করে বলো তোমার কি সমস্যা হয়েছে, ফ্লোরার পিরাপিরি করলো আর কি। ইনসাইটেড মানে হচ্ছে পিরাপিরি করা। এখান থেকে ফারাবি কি বলতেছে? Farabi looked at Flora and said, one of my friends Harun is our school football team leader. তো ফারাবি ফ্লোরার দিকে তাকালো এবং বলল, আমার এক বন্ধু হারুন বিদ্যালয় ফুটবল দলের অধিনায়ক। Yesterday he just dropped my name from the coming interclass football tournament. গতকাল সে আসন্ন আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা থেকে আমার নাম বাদ দিয়েছে। I wanted to know why, but he did not even talk to me about it. আমি এর কারণ জানতে চেয়েছিলাম, কিন্তু সে সম্পর্কে আমার সাথে কোনো কথা বলেনি। ঠিক আছে, তো যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি এটা পড়ে ফেললাম বাংলা অনুবাদ সহ। তো এরপরে দেখো টিক the best answer, এখানে সবচেয়ে ভালো যে উত্তরটা সেটা হচ্ছে আমাদেরকে বেছে নিতে বলা হয়েছে। তো অ্যান্সারগুলো দেখবো অবশ্যই, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এসএস ফিউচার স্কুল থেকে তো এর ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা এসএস ফিউচার স্কুলের। এখানে আসার পর ক্লাস সেভেন এই যে এখানে ক্লিক করবা, ঠিক আছে।
উপরে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে তোমাদের একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য, কেন আসলে এসিএস ফিউচার স্কুলে তোমাদের ভর্তি বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এবং ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা এখানে কে কোন বিষয়ে তোমাদের হচ্ছে অর্থাৎ পড়াবে। একই সাথে হচ্ছে এখানে ড্যাশবোর্ডের বিভিন্ন অংশগুলো দেখতে পাবা এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদের হচ্ছে তালিকা এবং হচ্ছে পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা যে তারা কিন্তু বেশিরভাগ ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েটের স্টুডেন্ট। একই সাথে হচ্ছে কোর্সের যে সিলেবাস সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আর কোর্সগুলোতে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে এখানে দেখতে পাচ্ছ Bangla first second, English first second, I C T, general math, science, এই বিষয়গুলো কিন্তু পড়ানো হবে। এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচে চলে আসবা, এখানে ক্লিক করে করে সব কিছু দেখতে পাবা যে আসলে কোর্সটি কীভাবে কিনবো, কবে ক্লাস শুরু, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সব কিছু দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি বসাবা, তথ্য দিয়ে তোমার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে তুমি হচ্ছে লগ ইন করার পর হচ্ছে যে কোর্সটা নিতে চাও সেটা চ্যানেল করে ফেলবা, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, এখানে হচ্ছে আমরা বেস্ট আনসারগুলো বেছে নেই। তো আমরা হচ্ছে সরাসরি তোমাদেরকে অর্থাৎ উত্তরগুলো এবং একই সাথে দেখাচ্ছি যে প্রথম যে প্রশ্নটা ছিল which is the correct statement, অর্থাৎ কোনটি সঠিক বাক্য। এখানে ফারাবি ওয়াজ, ফারাবি ছিল কি বি নাম্বার, অর্থাৎ নিচের দিকে তাকিয়েছিল, তাই না, লুকিং ডাউন, নিচের দিকে তাকিয়েছিল। আচ্ছা, second, why was Farabi with his head down, Farabi কেন তার মাথা নিচের দিকে রেখেছিল? Because, কারণ কি? কারণ হচ্ছে সে বিষণ্ণ ছিল, তাই না, এ ওয়াজ আনহ্যাপি, তার মানে যে এটা হবে, এ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো his hair ওয়াজ রিফাইড, তার চুল এলোমেলো ছিল। হেয়ার রিফোট পেন্স, এখানে রিফোট মানে কি? রিফোট মানে হচ্ছে সি নাম্বারটা হবে, নট অর্থাৎ ব্রাশড অর কমবেট, অর্থাৎ ব্রাশ করা বা আঁচড়ানো নয়, আঁচড়ানো নয়, এটাই হবে আর কি সি নাম্বারটা। আচ্ছা, চার নাম্বারটা হবে Farabi do not did not want to talk to Flora because, Farabi ফ্লোরার সাথে কোনো কথা বলতে চাইছিল না, কারণটা কি? কারণটা হচ্ছে এ নাম্বার, এ নাম্বার কি something sad happen to him, তার সাথে অর্থাৎ তার সাথে দুঃখজনক কিছু ঘটেছিল এই জন্য। পাঁচ number, please tell me what's wrong Flora insisted, তো ফ্লোরা জোর দিয়ে বললো দয়া করে বলো তোমার কি সমস্যা হয়েছে। তো here incited main, এখানে ইনসাইটেড মেন মানে হচ্ছে তোমাদের বি নাম্বারটা হবে, বি নাম্বার কি আছে মানে ডিমান্ডেড, অর্থাৎ দাবি করা আর কি। আচ্ছা, ছয় নাম্বারটা হবে কি, ছয় নাম্বারটা যেটা দেওয়া আছে your pain in the mind will be if you talk about it with the your friend, তো তোমার মনের কষ্ট দেশ হবে যদি তুমি এ সম্পর্কে তোমার বন্ধুর সাথে কথা বলো। তো এখানে হবে B number, B number less happy অর্থাৎ কম ভারী। সাত নাম্বারটা which is the correct statement, কোনটি বর্ণনাটি সঠিক? এই বর্ণনাটি সঠিক হচ্ছে সি নাম্বার। সি নাম্বার কোনটা? Farabi and Harun use to play in the inter class football tournament, ঠিক আছে, এটা হবে।
আচ্ছা, আজকের মতো এ পর্যন্তই। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তোমাদের হচ্ছে পঁচিশ নাম্বার পৃষ্ঠা থেকে শুরু করব, ঠিক আছে, যে লেসন ফাইভ থেকে শুরু করব, the best friend, সবচেয়ে ভালো বন্ধু, এখান থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।